আজ আপনাদেরকে দেখাবো দেশপ্রাণ স্টেশন। আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো দেশপ্রাণ স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলের খড়গপুর রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার তমলুক দীঘা লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে দেশপ্রাণ স্টেশনের দূরত্ব 123 কিলোমিটার, 123। স্টেশনের চারপাশের পরিবেশটা দেখুন, ছোট বড় গাছপালা দিয়ে ঘেরা, বেশ দারুণ লাগছে দেখতে। আমার মতন যারা রেলপ্রেমী আর গ্রামীণ রেলওয়ে স্টেশন দেখতে ভালোবাসেন তাদের কাছে এই স্টেশনটি বেশ দারুণ লাগবে আশা করি। দেশপ্রাণ স্টেশনের কোড হলো DSPN। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে একটি। এই স্টেশনটি চালু হয় 2004 সালে। দীঘা স্টেশনের দিকে যেতে দেশপ্রাণ স্টেশনের পরবর্তী স্টেশন হলো হেরিয়া, আর তমলুকের দিকে যেতে বা পাঁশকুড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো লবণ সত্যাগ্রহ স্মারক। কারা কারা প্রথমবার এই দেশপ্রাণ স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। দেশপ্রাণ স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবে। ভিডিওটি স্কিপ না করে দেশপ্রাণ স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।
ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।